সাংবাদিকদের স্বাধীনতার উপর একটা বিরাট হুমকি। তো সেই হুমকির মধ্যে তারা আছে, একটা মবের হুমকি আছে। সরকার থেকে যে হুমকি নাই তা না, কিছুটা আছে, অন্যভাবে আছে, ভিন্নভাবে আছে।
সাবির মুস্তাফা, ধরেন আওয়ামী লীগ আমলে বাক স্বাধীনতা ছিল না, এখন পরিস্থিতিটা কি? এখন বাক স্বাধীনতা কোথায়?
আপনি তো শুরুতেই বললেন যে আপনার আলোচনায় ঢাকায় যে তিনজন আলোচক জয়েন করেছিল তাদের, অথবা যারা আলোচনায় জয়েন করেছে ঢাকা থেকে, তাদের মধ্যে তিনজন এখন জেলে। তাহলে আমার চেয়ে আপনি ভালো জানেন। আমি বলবো যে আমি আসলে আওয়ামী লীগের আমলে বাক স্বাধীনতা একদমই ছিল না, আমি সেটা বলবো না। কারণ আমরা এটা দেখেছি যে এমনকি শেষ পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন টক টেলিভিশন টক শোতে কিন্তু আওয়ামী লীগের সমালোচক লোকজন আসতেন এবং কথা বলতেন এবং তারা আওয়ামী লীগের সমালোচনা করতেন।
এই আবু আলম শহীদ খানই তো আওয়ামী লীগের বড় সমালোচক ছিলেন।
এবং ডক্টর সলিমুল্লাহ হক খান কি টিভি টক শোতে আসতেন না? কিন্তু আমরা জানি যে নিউ এজের সম্পাদক নুরুল কবিরকে ব্ল্যাকলিস্ট করা হয়েছিল। সেটা একটা স্বৈরতান্ত্রিক পদক্ষেপ, এটা কোনোভাবেই সমর্থনযোগ্য না। কিন্তু অন্যান্য দিক থেকে অনেক সমালোচকই তখন সমালোচনা করছেন এবং করতেন। এখনো আমি দেখি যে ইউনূস সরকারের সমালোচনা বাংলাদেশের টেলিভিশন এবং রেডিওতে দেওয়া হয় এবং প্রচার করা হয়। টেলিভিশনে বিশেষ করে, নিউজ পেপারে একটু কম দেখি। এবং নিউজ পেপার আমি যেটা আমি একটু খোঁজ খবর নিয়ে যেটা বুঝতে পারছি যে নিউজ পেপার একটু হুমকির মধ্যে থাকে, তারা একটা ভয়ের মধ্যে আছে, যেটা টিভি টিভি ওয়ালারা একটু কম ভয়। আমি এটার কারণটা আমি খুঁজে পাচ্ছি না, কিন্তু এটা ডেফিনেটলি আমি জানি যে নিউজ পেপারের মালিক এবং সম্পাদকরাও, সাংবাদিকরাও তারা একটা ভয়ের মধ্যে আছে। একটা ভয় শুধুই, আগে তো ডিজিএফআই থেকে ফোন করা হতো, এখন বলা হয় যে সরকার থেকে ফোন করা হয় না। কিন্তু এটা কিন্তু প্রাইভেটলি এই নিউজ পেপারের লোকজন কিন্তু এটা সমর্থন করে না। তারা ফোন কল পায় এবং তারা জানে কোথা থেকে ফোন কল আসে এবং কি ভাষায় তাদেরকে তিরস্কার করা হয়। কিন্তু তার চেয়ে বড় ভয় যেটা আওয়ামী লীগ আমলে ছিল না, সেটা হচ্ছে মবের ভয়। যে কেউ একটা ফেসবুকে পোস্ট দিল, আমি জুলাই বিপ্লবী এবং আমরা তোমার টেলিভিশন স্টেশনে এসে এটা করবো সেটা করবো, if you don't do this. এটা একটা হলো যে একটা তিনটা টিভি চ্যানেলের সাংবাদিককে একদিনে তিনটা চ্যানেল, তিন চ্যানেলের মালিক তাদের সাংবাদিকদেরকে ছাঁটাই করে দিলেন, কারণ একটা হুমকির পরিপ্রেক্ষিতে। তো এইটা তো এইটা তো হচ্ছে যে সাংবাদিকদের স্বাধীনতার উপর একটা বিরাট হুমকি। তো সেই হুমকির মধ্যে তারা আছে, একটা মবের হুমকি আছে। সরকার থেকে যে হুমকি নাই তা না, কিছুটা আছে, অন্যভাবে আছে, ভিন্নভাবে আছে। ডিজিএফআই কি করে আমি জানি না। আমি শুনলাম যে ইদানিং নাকি ডিজিএফআই টেলিফোন করে নিজেদেরকে পরিচয় করিয়ে দিচ্ছে, চা খাওয়ার আমন্ত্রণ জানাচ্ছে। তবে বিষয়টা এখনো ওই হুমকির পর্যায়ে যায়নি। কাজে আমি বলবো যে সংবাদপত্রের বা মিডিয়ার স্বাধীনতা আছে, কিন্তু তারা একটা ওইভাবে মানে যতটুকু থাকার উচিত ততটুকু নাই, কারণ একটা হুমকির পরিবেশে তারা কাজ করছে। এবং ডক্টর ইউনূস যেটা ইংল্যান্ডে এসে কিছুদিন আগে যে লন্ডনে এসেছিলেন, তিনি চ্যাটাম হাউসের সাথে ইন্টারভিউর সময় বললেন যে বাংলাদেশের সম্পূর্ণ মিডিয়া সম্পূর্ণ ফ্রি, তারা যা খুশি করতে পারে, সমালোচনা করতে পারে, কোনো সমস্যা নেই। But that's not true.
That's not true, কারণ সমালোচনা অনেকটা অনেকটা মানে পরিষ্কারভাবে করা হয় না। টিভিতে কিছু, কিছু লোক আছে যারা সমালোচনা করছেন। কিন্তু অনেক টিভি আ প্রোগ্রামে দেখা যাবে যে তিন টা প্যানেলিস্ট যদি থাকে তারা একই সুরে গান গান। হ্যাঁ? তারা কি এবং যারা সমালোচনা করেন তারাও কিন্তু এক এক লাইনে সমালোচনা করেন। তো এখানে যে খুব ডাইভার্সিফাইড ওপিনিয়ন আসছে আমি আমি তা বলব না। ডাইভার্সিফাইড ওপিনিয়ন এর অভাব।
তো এখন ধরেন এখান থেকে ধরেন জামাত নিয়ন্ত্রিত এক ধরনের শাসন ব্যবস্থা তো আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি। আপনি জানেন কিনা জানি না যে জামাতের আমির আ শফিকুর রহমান তিনি আ কানাডা সফরে যাবেন। সেটি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে। আ কানাডা হাই মানে কানাডায় বাংলাদেশের হাই কমিশনকে ওই ইয়েটা পাঠানো হয়েছে যে শফিকুর রহমান তিনি কানাডা সফর করছেন, তার সঙ্গে অমুক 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 অতিথি থাকবেন। আ মানে এটা কোন প্রোটোকলে এটা পান?
এটা একটা ইন ইন্ট্রোডাকশন লেটার দেওয়া হয়েছে যে উনারা কারা। হ্যাঁ, তো এটা এটা পররাষ্ট্রমন্ত্রী মন্ত্রণালয়ের করা উচিত কি না সেটা আমি জানি না।
রাইট, হ্যাঁ।
কিন্তু আমি যতটুকু পড় দেখলাম পত্র-পত্রিকায় যে এটা সাধারণত তারা করে না। কোন রাজনৈতিক দল কোন বিদেশ সফর গেলে তাদের ইন্ট্রোডাকশন লেটার সরকার থেকে দেওয়া হয় না।
রাইট।
এইটুকু আমি আমি জেনেছি, কিন্তু আ ওদের নিয়মাবলীতে কি আছে সেটা আমি আমি জানি না। হয়তো আ ফরেন মিনিস্ট্রি কেউ আ ব্যাখ্যা দিতে পারে। কিন্তু এটা স ডেফিনিটলি এইটা নিয়ে একটা বিতর্ক আছে এবং মনে হচ্ছে যেন আ জামাত যাচ্ছে এক ধরনের সরকারের আশীর্বাদপুষ্ট একটা ডেলিগেশন যাচ্ছে। এটা কেন দিতে হলো কেন দিতে হলো সেটাও আমি জানি না।
তো
কারণ কানাডার যারা মানে সরকার তাদের তো জানা উচিত যে জামাত ইসলাম কি?
রাইট। তো লুনা নূর, ধরেন আ জামাত নিয়ন্ত্রিত এবং ইসলামিক দলগুলো মিলে বাংলাদেশকে এখন যে পথে নিয়ে যাচ্ছে, আপনার কি মনে হয় যে মানে আপনারা সাপোর্ট করেন কিনা আর এটি ঠেকানোর কোনো উপায় আছে কিনা?
প্রথম হচ্ছে প্রথমত হচ্ছে সাপোর্ট করেন কিনা এই প্রশ্নটা আমার কাছে খুবই মানে অমূলক মনে হয়েছে আর কি।
উদ্ভট।
কেন অমূলক মনে হবে?
ঠেকানোর উপায় আছে, ঠেকানোর উপায় আছে কি?
কেন অমূলক মনে হবে? আ অ দাঁড়ান, দাঁড়ান, অমূলক কেন মনে হবে?
হ্যাঁ, ঠেকানোর
অমূলক কেন মনে হবে?
হ্যাঁ, কারণ আপনি আপনি আমাকে এখানে ডেকেছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির সম্পাদক হিসেবে।
আগে সেটার উত্তর দেন। কারণ আপনারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছেন একটা প্ল্যাটফর্মে, তাই না?
হুম, আপনি আপনি সাংবাদিকতা করেন, আপনি আমাকে এখানে ডেকেছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির সম্পাদক হিসাবে।
হুম।
তো সমর্থন করে কিনা ইসলামী মানে দলগুলোকে, মৌলবাদী দলগুলোকে বা জামাত ইসলামকে, সে প্রশ্নটা করাটা অমূলক। ঠিক আছে, আমি পরের আলোচনায় যাই।
না অমূলক না। আমরা শুনেছি বাম, বাম এবং ডান যত বেশি প্রসারিত করবেন তত বেশি কাছাকাছি আসে।
সেটি হচ্ছে যে খুবই ভয়াবহ, খুবই ভয়াবহ পরিস্থিতি।
বাম হাত এবং ডান হাতকে যত বেশি প্রসারিত করবেন তত বেশি কাছাকাছি আসে।
জি সরি, হ্যাঁ, বাম, হ্যাঁ, হুম, আচ্ছা, সে ঠিক আছে। আপনার মানে আপনার শোনাটা নিশ্চয়ই শোনাটাই থাকবে না আর কি, সাংবাদিকের কাজ শোনা, দেখা, অভিজ্ঞতা, ইতিহাস থেকে শেখা, সবকিছু মিলিয়ে। হ্যাঁ, thank you. আমি পরের আলোচনা যাচ্ছি, সেটি হচ্ছে যে একটা খুবই ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে এবং এটা আতঙ্কের, আশঙ্কার এবং অত্যন্ত উদ্বেগের যে এই সময় বাংলাদেশে ইসলামী মৌলবাদী দলগুলো, ধর্মীয় মৌলবাদী দলগুলো, এর আগেও যে আমাদের দেশে সংখ্যালঘু নির্যাতন হয়নি, এর আগেও যে আমাদের দেশে এই ধরনের কাজগুলো হয়নি তা না, কিন্তু এই সময়ে এবং চুয়ান্ন বছরের যে পঠিত ইতিহাস বাংলাদেশে, সেখানেও যদি দেখেন আমাদের সংবিধানকে সাম্প্রদায়িকীকরণ করা হয়েছে, আমাদের রাষ্ট্রকে রাষ্ট্রকে সাম্প্রদায়িকীকরণ হয়েছে ধর্মনিরপেক্ষতা বাদ দিয়ে বা ইয়ে করে, কিন্তু সবচেয়ে বেশি আস্ফালনটা বা অনুফলনটা এই সময় হচ্ছে এবং খুব সুস্পষ্ট করে এটা সরকারের মদদে, সরকারের মদদে যেহেতু হচ্ছে, পৃষ্ঠপোষকতা হচ্ছে, সেই কারণে আমি বলবো যে রাষ্ট্রীয় মদদই হচ্ছে। কেমন করে সরকারের মদদে হচ্ছে সেটি হচ্ছে যে আপনাকে মাথায় রাখতে হবে, একটি ইসলামী মৌলবাদী দল যখন বাংলাদেশের নারীর বিরুদ্ধে কথা বলবে, যখন বাংলাদেশে জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে কথা বলবে, সেটা আসলে তো একদম সুস্পষ্ট করে বাংলাদেশের সংবিধান সংবিধান বিরোধী অবস্থান। সেই অবস্থানে কিন্তু বিনা প্রশ্নে সরকার তাদের বিরুদ্ধে, আমরা দাবি না তুললেও, আমরা রাস্তায় না নামলেও, আমরা চাপ প্রয়োগ করতে পারি আর না পারি, বিনা প্রশ্নে সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে, কিন্তু সেই কাজটা একদমই হচ্ছে না। উপরন্তু যেটা হচ্ছে তার বিভিন্ন, আজকে দেখবেন খুবই উদ্বেগজনক, দুর্গাপূজা নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী একটা মন্তব্য করেছেন আর কি, খুবই খুবই বাজে, মানে খুবই সিলি মনে হতে পারে কিন্তু খুবই বাজে। কিন্তু একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে যে স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু কোনো রাজনৈতিক দল করে নাই কোনোদিন, সে কোনো রাজনৈতিক দলের স্বরাষ্ট্র উপদেষ্টা, সরি, সে কোনো রাজনৈতিক দলের মানে প্রতিনিধি না, কিন্তু তার মুখ থেকে এই কথাটা বেরিয়ে গিয়েছে মানে হচ্ছে তার মনোভাব, তার মানসিকতা, তার মনস্তত্ত্ব, তার আদর্শ হচ্ছে এটাকে ধারণ করে। কাজে ও ক্ষমতায় ওখানে যারা রয়েছে, সে প্র্যাকটিশনার মুসলিম না হতে পারে, সে প্র্যাকটিশনার একজন ধার্মিক না হতে পারে, কিন্তু মনস্তাত্ত্বিক ভাবে সে একজন মৌলবাদী মানুষ। হ্যাঁ, সেই কারণে হচ্ছে আমরা একটা খুবই আতঙ্কের মধ্যে, বাংলাদেশের মানুষ এই সময় উদ্বেগের মধ্যে আছে। কিন্তু আতঙ্ক বা উদ্বেগের আসলে কারণ তো আছেই, হতাশার কোনো কারণ নাই। আমাদের দেশের ইতিহাসটা কি আপনাকে একটু মাথায় রাখতে হবে। সাতচল্লিশ সালে যখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে আমাদেরকে ভাগ করা হলো একটা ধর্মীয় চেতনার ভিত্তিতে, প্রথম দিন থেকে কিন্তু এই ভূখণ্ডের মানুষ বিরোধিতা করে আসছে এবং তার কারণেই কিন্তু আটচল্লিশ সালে সেই ভাষা সংস্কৃতির আন্দোলন, তারপরে বায়ান্ন সালে ভাষা আন্দোলন, তার প্রেক্ষিতে এসে একাত্তর সালে রক্তের বিনিময়ে একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ প্রতিষ্ঠা করার একটা জায়গা তৈরি হয়েছে। তারপর রাজনীতিকে বিভিন্নভাবে সাম্প্রদায়িকীকরণের চেষ্টা চলেছে, এর একটা আন্তর্জাতিক প্রভাব আছে সারা বিশ্ব জুড়ে, পজিটিভ নেগেটিভ দুই ধরনের প্রভাব আছে। সাম্রাজ্যবাদের একটা প্রভাব আছে আমাদের মধ্যে মৌলবাদী শক্তিকে সংহত করে রাখার, আবার পৃথিবী জুড়ে বিভিন্ন জায়গায় যেভাবে মুসলমানরা মুসলমানদের প্রতি আক্রমণ হচ্ছে একটা প্রজন্মের, সেই কারণে হয়তো এক ধরনের মানে কি বলবো মানে সফট কর্নার তৈরি হচ্ছে। সেই টোটাল বিষয়টা হচ্ছে যে আমাদের রাষ্ট্র তৈরির যে মতাদর্শ জায়গাটা, আমাদের রাষ্ট্র, আমাদের যে যাত্রাটা, আদর্শিক যে জায়গাটা, সেই জায়গাটার আমরা আমাদের মানসিকতাটা বা আমাদের জনগণের এই জায়গাটা হয়তো গড়ে উঠতে পারিনি। এবং তার সাথে সাথে পাড়ায় পাড়ায় মাদ্রাসা, ইসলামী এইডের মাধ্যমে জ্ঞান প্রচার, অমুক তমুক সেই বিষয়গুলো রয়েছে। কিন্তু এর বিপরীতে খুব সুস্পষ্ট একটা বিষয়, সেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ কিন্তু অসাম্প্রদায়িক চেতনাটাকে বা সম্প্রীতির চেতনাটাকে এখনো বহন করে। মানে একটি নির্বাচন যদি হয়, আমাদের এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কাছে সবচেয়ে বড় মানে জায়গাটা হচ্ছে, লড়াইয়ের জায়গাটা হচ্ছে বাংলাদেশের একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত।
জি, জি,
এবং আমি আসলে, আপনি একজন দেশপ্রেমিক সাংবাদিক, আপনাকে আমি আশ্বস্তই করতে চাই, একটি নির্বাচন হলেই আসলে আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে যে ইসলামী মৌলবাদী শক্তি যারা বাংলাদেশে রয়েছে বা একাত্তরের যুদ্ধাপরাধী যারা রয়েছে, তারা এই সময় হয়তো এসে উপরি কাঠামোতে একটা বড় ধরনের আস্ফালন দেখাতে পারছে, কিন্তু বাংলাদেশের জনগণ তাদেরকে কখনোই গ্রহণ করবে না। এটা আসলে হবে না।
জি।
এটা মানে আওয়ামী লীগকে আওয়ামী লীগকে নেতিকরণের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের বিপরীতে বাংলাদেশের মানুষ অবস্থান নেবে না।
মানে
এই বিষয়টা আমি আসলে আপনাকে মানে আশ্বস্ত করতে চাই এবং বাংলাদেশের মানুষকে আহ্বান জানাতে চাই।
আমি বুঝতে পেরেছি। আমি আপনি আশ্বস্ত করছেন শুনে আমি খুব প্রীত হলাম, কিন্তু আমি আশ্বস্ত হতে পারছি না। সাবির মুস্তাফা, আমাকে যদি বলেন যে এখানে আশ্বস্ত হওয়ার কি কোনো কারণ আছে? ঠিক যে বাংলাদেশের মানুষ এটি এগুলি মানবে না, আমিও এটা বিশ্বাস করি, মানুষের উপর ভরসা রাখি, কারণ আমাদের ইতিহাস বলে বাংলাদেশের মানুষ এইসব কোনোদিনও মানবে না। হয়তো সময় লাগবে, কিন্তু একটা না একটা সময়ে তারা ঘুরে দাঁড়াবেই দাঁড়াবে। কিন্তু এই যে যারা এই মানুষকে মবিলাইজ করে, মানুষকে রাজনৈতিক দলগুলো যে নেতৃত্ব দেয়, গত এক বছরেও কোনো রাজনৈতিক দলকে তো দেখলাম না এই যে লুনানুর যে কথাগুলি বললেন তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে, তার বিরুদ্ধে মানুষকে মবিলাইজ করতে, তার বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ হয়ে, মানে যে এক ভয়ঙ্কর আহ, নাশকতার পরিস্থিতি বাংলাদেশে চলছে বা চালানো হচ্ছে বা বাংলাদেশকে ঠেলে দেওয়ার প্রবণতা, সেটি ঠেকানোর রাজনৈতিক কোন রকম কোনো উদ্যোগ কি দেখছেন?
হুম। না, এখানে একটা জিনিস আ সেটা হচ্ছে যে বাংলাদেশে এই মুহূর্তে বা অদূর ভবিষ্যতে নির্বাচনের মাধ্যমে একটা মৌলবাদী, ধর্মীয় মৌলবাদী সরকার আসার সম্ভাবনা খুবই ক্ষীণ। এবং যেটা লু লুনা নূর বলছেন যে বাংলাদেশের মানুষ কখনোই, যখনই তারা সুযোগ পায় ভোট দেওয়ার, তারা কিন্তু ওই মৌলবাদী, আ তারা নিজেরা যতই ধর্মভীরু হোক না কেন, তারা কিন্তু সেই মৌলবাদী ক্যান্ডিডেটদের ভোট দেয় না বা দলকে ভোট দেয় না। সেজন্যই জামাত ইসলামের ভোট আট, নয়, ছয়, দশ এরকমের মধ্যেই সীমাবদ্ধ আছে বহুদিন ধরে। আ বাড়ছে না। কিন্তু সমস্যা কিন্তু বাংলাদেশের জন্য সেটা না। মানে যেটা বাং বাংলাদেশের জন্য বিপদ, সেটা ওই সরকারে ক্ষমতায় ধর্ম ধর্মান্ধ বা মৌলবাদী শক্তির উপস্থিতি না। সেটা হচ্ছে যে মৌলবাদী শক্তি কিন্তু থাকে ক্ষমতার বাইরে এবং তারা অর্গানাইজ করে নিজেদেরকে বাইরে। আপনি হেফাজতে ইসলামের কথা ব্যাপার দেখেন, হেফাজতে ইসলাম কিন্তু পরিষ্কার বলে দেয় যে তারা কোনো রাজনৈতিক শক্তি না, তারা কখনোই নির্বাচন করবে না, তারা কখনোই কোনো নির্বাচনী জোট থাকবে না। কিন্তু তাদের মতে যেটা ইসলামী বিষয় সেটা যাতে প্রতিষ্ঠা হয় বা তাদের মতে যেটা অনইসলামিক বিষয় সেটা যাতে মুছে ফেলা হয়, ধ্বংস করা হয়, সেজন্য কিন্তু তারা চাপ প্রয়োগ করবে, তারা লাখ লাখ লোক তাদের মাদ্রাসা থেকে রাস্তা নামাবে। এখন এটা অনেক সময় হয় যে একটা আপনার মুক্ত, স্বাধীন, গণতান্ত্রিক এবং উদারপন্থী রাষ্ট্রের যে মূল্যবোধ সেটার সাথে তাদের মূল্যবোধের অনেক সংঘর্ষ হয় এবং এই সংঘর্ষ যখন হয় তখন বাংলাদেশে যেসব সরকার থাকে তাদের কিন্তু সেই সাহসটা থাকে না তাদের মোকাবেলা করার। আপনি দেখেন আওয়ামী লীগের জন্য একটা আর্টিকেল অফ ফেথ হচ্ছে বঙ্গবন্ধু। তারা যাত্রাবাড়ির মোড়ে শেখ মুজিবের একটা স্কাল্পচার, ভাস্কর্য স্থাপন করার জন্য চীন থেকে ভাস্কর্য বানিয়ে নিয়ে আসলো। তারা পারলো সেই ভাস্কর্য স্থাপন করতে পারলো না। কেন? হেফাজতে ইসলাম বলল যে না, ওখানে একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসার সামনে একটা মূর্তি থাকতে পারে না। ব্যাস। অনেকে ভেবেছিল যে আওয়ামী লীগ অন্তত শেখ মুজিবের প্রশ্নে গিয়ে মানে রুখে দাঁড়াবে যে না, তোমাদের অনেক কথা শুনছি, কিন্তু এইখানে আমি আমি ছাড় দেব না। কিন্তু ছাড় তো দিল, সেই স্তম্ভ পড়ে আছে, প্লিন্থটা পড়ে আছে, স্ট্যাচু আর ওটার উপরে উঠলো না। এখন তা ওটার কোনো প্রশ্নই ওঠে না। স্ট্যাচু কোথায় আমি নিজেও জানি না। কাজে আওয়ামী লীগও কিন্তু এদের এদের এইসব দাবির সামনে প্রতিরোধ গড়ে তুলতে পারে না। তারা সবসময় এদেরকে ছাড় দিয়ে আসছে এবং এটাই হচ্ছে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় বিপদ, যে কারণ এদের দাবিগুলো কখনোই হয় না যে ইসলামকে একটা আধুনিক সমাজের সাথে কিভাবে সামঞ্জস্যপূর্ণ করা যায় সেদিকে, সেটা নিয়ে কিন্তু তারা কাজ করে না। তারা তাদের কাজ হচ্ছে সবসময় একটু নেতিবাচক, একটু পিছনের পিছনের দিকে যাওয়া, কোনটা নিষেধ, কোনটা করতে দেওয়া যাবে না, কোনটা আটকাতে হবে নারীর ক্ষেত্রে এবং অন্যান্য সাংস্কৃতিক বিষয়ে। এটি হচ্ছে তাদের মূল টার্গেট। কাজেই এইটার বিরুদ্ধে কোনো সামাজিক আন্দোলন বা প্রশাসনিক ব্যবস্থা কিন্তু তারা মানে কোনো সরকারই পারবে না। বিএনপি পারে নাই, আওয়ামী লীগ তো পারবেই না। আওয়ামী লীগ তারপর পনেরো বছরে তো দেখিয়ে দিল যে তারা হেফাজতের সাথে কিন্তু অনেক আপোষ করে চলেছে, অনেক আপোষ করে চলেছে।